এ আমার মেয়েটার তো আজকে জন্মদিন, আজকে তো পাঁচ তারিখ। দেখো মেয়েটা কি করছে, আমি ভুলেই গেছি। বিয়ের পর আজকে আমার মেয়ের প্রথম জন্মদিন, আমি ভুলেই গেছি একদম।
হ্যাঁ, মা ফোন করেছে?
হ্যাঁ মানা,
হ্যাঁ মা বলো।
কি করছিস?
তোমার জামাই আমাকে সিনেমা দেখতে নিয়ে গেছিল, ওখান থেকে আসার সময় আমরা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তারপরে বাড়িতে এসেছি।
ও জামাই তোকে আজকে জন্মদিন বলে ঘুরতে নিয়ে গেছে, সিনেমা দেখতে গেছিস? বাহ, আমার জামাইটা তো খুব ভালো।
তাহলে তুমি এসো ঘুরে যাও।
না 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 না, আমি যাবো না, তোরা ভালো থাক, তোরা আনন্দ ফুর্তি কর, দূর থেকে শুধু আশীর্বাদ করছি, তোরা ভালো থাকিস। রাখি তাহলে। হ্যাঁ,
ঠিক আছে ঠিক আছে, রাখ।
কি ব্যাপার, এখনো তোমার ঘর মোছা হয়নি? সারাক্ষণ তো মার সঙ্গে কথাই বলো, কথা বলা তোমার শেষ হয় না? দেখি কখন তোমার ঘর মোছা শেষ হয়।
আচ্ছা এক্ষুনি হয়ে যাবে মা।
এই নে মানা, কি করছিস তুই? তোর আজকে জন্মদিন না, এই ডাক্তার জন্য আমি আজকে পায়েস বানিয়েছি,
মা আজকে তো আমার জন্মদিন,
নে খা, পায়েসটা খেয়ে নে।
পায়েস বানিয়েছো? দাও দাও। Thank you মা, খুব সুন্দর হয়েছে মা পায়েসটা।